তো বন্ধুরা, এখন আমার 5:30 বাজে আর আমি রান্নাঘরে চলে এসে রান্না বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে আপনাদের সাথে কথা বলছি। আজকে একটু ভিটুলি দিয়ে আর সোয়াবিন দিয়ে আলু কুমড়ো দিয়ে একটা সুন্দর করে মাছ চাড়া চচ্চড়ি বানাবো, আর একটু মাছের ঝাল করব, আর সজনে পাতা আর বিন কড়াই ভাজবো ঠিক করেছি। তো আজকেও আমার ছেলে বের হবে, ও অনেক সকাল সকাল, ওই জন্য আমি অনেক সকাল সকাল বসিয়ে দিয়েছি। আর ও এখন এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ পরে আসবে। তো যাই হোক, সিকিমে যাচ্ছে, তো ওখান থেকে ওর ছেলেরা কাজ টাজ করছে, দেখভাল করবে, তারপর আসবে। তো এখন আমি রান্না করতে করতে আপনাদের সঙ্গে কথা বলি, চলুন। ভাতটা হয়ে এসেছে আর চচ্চড়িটাও হয়ে গেল। আমি এবারে মাছটা বসিয়ে দেবো। মাথা দুটো আমি ভেজে উঠিয়ে নিয়েছি, নিয়ে আমি এবার কড়াই তেলের উপরে মশলাটা আমি দিয়ে দিলাম, মটন দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলুটাও দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি আর খুব ঝটপট করার জন্য আমি এভাবে করলাম। এটার মধ্যে আমি এবার একটু হলুদ আর একটু লবণ দেবো। একটু আদা কুড়িয়ে দিয়ে দেবো। তো চা বানিয়ে ফেললাম, চাটা নামিয়ে ফেলি। আর এদিকে আমার তরকারিটা এখন ঢেকে দেওয়া আছে সিদ্ধ হওয়ার জন্যে। তো আমার একদম রেসিপিটা রেডি। খুব সুন্দর একটা কালার এসেছে। এর মধ্যে আমি জিরা মরিচটা দিয়ে দিয়েছি আর একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি, দারুণ লাগছে। তো আমি নামিয়ে ফেলবো এবার এটা। এই রেসিপিটা বানানোর জন্য আমি এই পরিমাণ নিয়েছি সজনে ফুল, আর এই পরিমাণ নিয়েছি আমি বিন কড়াই কুচি। তো চলুন এটা এবার বানিয়ে ফেলা যাক। কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল, আর তেলটা ভালোই গরম হয়ে গিয়েছে। আমি এবার বিন কড়াইটা আগে দিয়ে দিলাম। এটা আমি একটু লবণ মেখে রেখেছিলাম, তো লবণ দিয়ে দিয়ে দিলাম। এবার এটা একটু ভেজে দিয়ে ভাজা ভাজা মতো হবে, তারপর আমি ফুলটা দেবো।
তো বন্ধুরা আমার রেডি এই চচ্চড়ি, মাছের ঝোল, ভাত আর সজনে ফুল আর বিন কড়াই ভাজা আর দুধ জাল দেওয়া। আর চা তো আগেই নামিয়ে ফেলেছি, ফ্লাক্সে আছে। বন্ধুরা রেডি হলাম এবার স্কুলে যাওয়ার জন্য। স্কুলে গিয়ে আপনাদের সঙ্গে এবার কথা হবে। তো আমি পৌঁছে গেলাম স্কুলে। আর আজকে বাচ্চা ওয়েট করবো বলে গার্জেনদের বাচ্চা নিয়ে আসতে বলেছে। তো চলুন এখন ওজনটা করিয়ে নেওয়া যাক।
তুলবো?
হ্যাঁ, সরিয়ে নিতে পারবে। পা দুটো সোজা করে নাও, ঘাড়টা একটু সোজা করে নাও, আর একটা হাত দিয়ে এই তো। নাও।
পা টেনে নিচ্ছে
হয়েছে? 43 হয়েছে। ভালো করে দেখ, আর একটু হক। আচ্ছা,
তোমার নকল হয়ে গেছে?
খিচুড়িটা নে দাঁড়া।
এই ঘুমার জায়গা নেই, ঘুমার বাচ্চা তো। আবার আজকে না দিলে তো দিতে বারণ করলো যে না হলেই।
সব বাচ্চা মাপবো, যেগুলো হাঁটতে পারে চলতে পারে তাদের নিয়ে চলে এসো সব।
আমাদের মেপে নাও না, আবার দিয়ে আসি।
কি?
এ হাঁটতে পারে না, কিছু পারে না, এই ফেলেছে।
মাপে তো দেখতে পাচ্ছ না দিদি খাবার দিচ্ছে, ও খাবারটা দিয়ে দিক, একটুখানি দাঁড়াও। ও যে কটা মাপা হয়েছে সে কটা খাবার দিয়ে দিই।
আন্টি বলবো,
তো বন্ধু এখন এই 12:30 বাজে, আর আমি পাড়ার ভেতর ভিজিটে এসেছি, ভিজিট সেরে আর বাড়িতে যাব। বুঝতে পারছি না।